আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক ইগল মিউজিকের আরেকটি আপকামিং নাটক নিয়ে, যে নাটকের নাম হলো অসংসারী। তো এই নাটকে মূল চরিত্রে থাকছে Mosaddik Sahin এবং স্পর্শিয়া Mim, আরও থাকছে Rimon এবং সাবা Susmita ও আরও আরও থাকছে জাহাঙ্গীর কবির। তো এই নাটকের মূলত একটি পারিবারিক ড্রামা গল্প হতে চলেছে। তো আশা করি এই গল্পটি অনেক ভালো হবে। তো এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে পাবেন সে ভিডিও সে আপডেটটি জানিয়ে দেব। তো ভিডিও শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা বলা যাক যে নাটকটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে পাবেন এই অসংসারী নাটকটি। তো এই নাটকে মূলত আমরা আরও কিছু অসাধারণ কিছু শিক্ষণীয় কিছু গল্প পাবো এবং আমরা এই নাটকে আরও দেখতে পারবো যে একজন বউ তার শাশুড়ি এবং ননদকে কীভাবে অত্যাচার করে, তো এটিও আমরা দেখতে পারবো। এবং এক পর্যায়ে আমরা শেষে দেখতে পারবো যে স্পর্শিয়া Mim সে তার ভুল বুঝতে পারবে এবং সে তার সংসারে ফিরে যাবে। তো এইভাবেই এই ড্রামাটি চলবে, এই গল্পটি চলবে। তো আশা করি এই গল্পটি অনেক ভালো হবে। তো যখন কথা বলা যায় এই নাটকটি আপনারা কোথায় পাবেন, তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আজ বিকাল তিনটায় ইগল মিউজিক ওয়াচ ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো আশা করি সবাই এই নাটকটি দেখবেন। তো সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো বাংলা নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।